ভাই দেখেন না কি বেসতেছি কি ভাঙ্গারি মাল নাকি আর এবার কি মাল ভাই তাহলে কি গরম পানির কল ব্যস পঁচিশশো আটাইশো এই গরম পানির কল গরম পানির গল ভাই সেই গরম হবে এখন সেকেন্ডে গরম হবে ছাড়লেই গরম ছাড়লেই গরম এই যে কল ছাড়লাম এই যে ঘর ভাই ধোঁয়া বেরিতেছে নাকি এই যে ধোঁয়া বেরোতেছে ভাই হ্যাঁ

আটাইশো আচ্ছা আর যারা আপনি শুধু কল নিবেন এই শুধু কলের দাম থাকবে মাত্র পঁচিশশো ডেলিভারি চার্জ দিতে একদম ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি কোনো অ্যাডভান্স লাগবে না লাগবে না কোনো অ্যাডভান্স লাগবে না শুধু এই নাম্বারে যোগাযোগ করবেন